নমস্কার বন্ধুরা, Nabonita mom kitchen এ সবাইকে স্বাগত। আজকে বানাবো একটা সিম্পল পদ্ধতিতে মৌরলা macher jhol। দেখো, প্রথমে আমি মৌরলা মাছের মধ্যে 1 টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো 1 টেবিল স্পুন মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো 2 টেবিল স্পুন মতো নুন আর একটু সামান্য সর্ষের তেল দিয়ে আমি ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। আজকে তোমাদের একদম কম মশলা দিয়ে আমি এই মৌরলা মাছের ঝোলটা করে দেখাচ্ছি, কারণ সামনেই গরম আসছে, একদম বেশি খুব একটা মশলাপাতি খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে একদমই ভালো নয়। ওই জন্য একদম কম মশলা দিয়ে যত ভালো টেস্টি করে রান্না করা যায়। প্রথমেই দেখো আমি কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। কড়াইটা গরম করে নিয়ে তাতে দিয়ে দিয়েছি 3 স্পুন মতো সর্ষের তেল। এইবার আমি এই সর্ষের তেলটাকে ভালো করে গরম করে তাতে মাছগুলোকে ভেজে নেব। দেখো মাছগুলোকে দিয়ে দিয়েছি। এইবার মাছগুলোকে আমি ভালো করে এটাতে ফ্রাই করে নিচ্ছি। মোটামুটি হালকা মতন করলেই হবে। দেখো মাছগুলো মোটামুটি ভাজা হয়েই এসছে। এইবার মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিয়েছি। সেম প্রসেসে আমি আবারও কিছু মাছকে ভেজে নিচ্ছি। এই ছোট ছোট মাছ যারা বয়স্ক, যারা বয়স হয়ে গেছে তাদের খুবই ভালো খাওয়া, বাচ্চাদের খাওয়ানো খুবই ভালো, চোখের পক্ষে খুবই ভালো খাওয়া। আর যারা প্রেগনেন্সিতে রয়েছে, যারা মা হতে চলেছে তাদের জন্য তো খুবই ভালো এই ছোটো মাছ খাওয়া। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আরও কিছু মাছ আমার ভাজা হয়ে গেল। এইভাবে আমি অল্প অল্প করে সবসময় এই ছোটো মাছগুলো না অল্প অল্প করে ভাজবে, তাহলে কি হবে, একটার সঙ্গে একটা লেগে পড়বে না আর ভেঙে যাওয়ারও ভয় থাকবে না। দেখো মাছ আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, আর অল্প কিছু মাছ আছে সেগুলোকেও আমি ভেজে নিচ্ছি। এগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নিচ্ছি। এইবার আমি রান্নাটা শুরু করছি। আর মৌরলা মাছ ভাজা হলে তো আর কিছু দরকারই পড়ে না, রান্নার তো দরকারই পড়ে না। এইবার মেইন প্রসেসটা যেটা হচ্ছে, এইবার তেলের মধ্যে, ওই তেলটার মধ্যেই আমি 1 টেবিল স্পুন মতো কালো জিরে আমি দিয়ে দিলাম। জিরেটা আমি হালকা মতন ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে কেটে কাঁচা লঙ্কা। এখানে দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটাকে দিয়ে ভালো করে আমি এটাকে নাড়তে থাকবো। আর এর মধ্যে টমেটোটা তাড়াতাড়ি যদি সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি 1 টেবিল স্পুন মতো নুন দিয়ে দিলাম, 1 টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো দিয়ে আর 1 টেবিল স্পুন মতো লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে আমি একটু ভালো করে এটাকে নাড়তে থাকবো। যেহেতু আমি নুন দিয়েছি, দেখবে তাড়াতাড়ি দেখো একটু সময়ের মধ্যে কী সুন্দর টমেটোগুলো গলে গেছে। এটা ভালো করে একটু কষতে হবে মশলাটা। এখানে খুব একটা মশলা পড়বে না, দু একটা মশলাই পড়বে। এখানে দেখো জিরে বাটা আর সর্ষে বাটা মিলে আমি 1 টেবিল স্পুন মতো দিয়েছি। দেখো পুরো টমেটোটা একদম মিহি হয়ে গেছে। এইবারে দিয়ে দিলাম একদম 1 চিমটে মতন একটুখানি চিনি। এইবারে আমি জল দিয়ে দিচ্ছি। এখানে একদম সামান্য জল দিতে হবে, যেহেতু মৌরলা মাছ ভালো করে ভাজাই আছে, খুব একটা জালের দরকার নেই। এখানে আমি 1.5 কাপের মতো জল দিয়ে দিয়েছি। দেখো জলটা যে ফুটে এসছে, এইবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে জাস্ট 5 থেকে 6 মিনিট আমি এটাকে ভেজে নেব, ভালো করে এটাকে একটু জাল দিয়ে নেব। দেখো মাছের জলটাও ফুটে গেছে। আর তোমরা যদি তোমাদের একটা টিপস দিই, সেটা হচ্ছে তোমরা যদি দেখবে, তোমরা নিজেরাই দেখবে যে টমেটো যদি পেস্ট করে রান্না করো সেটার একরকম স্বাদ, আর টমেটো যদি একদম কুচনো টমেটো দিয়ে সেটাকে নুন দিয়ে গলিয়ে ভালো করে কষতে কষতে যদি গলাও সেটার আর একটা রকম টেস্ট হয়। এটা একবার ট্রাই করে দেখবে। আর অনুরোধ রইল তোমাদের সবার কাছে, এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো। খুবই সুন্দর হয়, একদম সিম্পল খেতে হয়, কিন্তু খুবই টেস্টি হয় খেতে। দেখো ঝোলটা অনেকটা আমার টেনে গেছে। এইবারে দেখো মৌরলা মাছটা অনেকটা হয়েই গেছে আমার। তো এইবারে আমি কিছু ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি।
ধনেপাতা কুচি দিয়ে আমি একটু ভালো করে এটাকে মিশিয়ে দিচ্ছি ঝোলের সঙ্গে। এইবারে আমি এখানে 1 টেবিল স্পুন মতো আমি গরম মশলা অ্যাড করে দিলাম। এখানে দেখতেই পেলে আমি এখানে শাহি গরম মশলা ব্যবহার করলাম। একটু প্রত্যেকটা রান্নায় শেষে একটুখানি নুনটা চেখে দেখা দরকার, কতটা কম বেশি হয়েছে সেটাতেই তো টেস্টটা বাড়ে। দেখো রান্নাটাও হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। তোমরাও বাড়িতে বানাও, আশা করি ভালোই লাগবে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো নতুন একটা রেসিপির সঙ্গে। নমস্কার।